এতদিন পর্যন্ত ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্যের নাম উঠলে যে রাজ্যটির নাম আমাদের সকলের ঠোঁটস্থ ছিল সেটি ছিল গডস ওন কান্ট্রি বা কেরালা। এবার সময় এসেছে দক্ষিণ থেকে উত্তর পূর্বের দিকে তাকানো। এবার সময় এসেছে আরও একটা নতুন নাম মেমোরাইজ করার, যেখানে গোটা দেশ কিংবা অনেক রাজ্যেই সাক্ষরতা বিষয়টি এখন একটা বড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে, সেখানে উত্তর পূর্ব ভারতের এই ছোট্ট পাহাড় ঘেরা রাজ্যটি ইতিহাসের পাতায় নিজের নাম স্বর্ণাক্ষরে লিখেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিজোরাম ভারতের মধ্যে প্রথম 100% সাক্ষর রাজ্য হয়েছে। উত্তর পূর্ব ভারতের কথা উঠলে যতটা সহজে আসাম, ত্রিপুরা, মেঘালয় কিংবা অরুণাচল প্রদেশের নামটা আমাদের চট করে মাথায় আসে, সেখানে কিছুটা যেন উপেক্ষিত থেকে যায় এই মিজোরাম রাজ্যটি। যদিও ফুটবল, বক্সিং, হকি কিংবা অলিম্পিকের সময় এই মিজোরামের বিভিন্ন প্লেয়াররা উজ্জ্বল আলোর দ্যুতি হয়ে ছড়িয়ে পড়ে, কিন্তু তারপর সারা বছর আবার চুপচাপ। কিন্তু কিভাবে মিজোরাম এই 100% সাক্ষর রাজ্য হয়ে উঠল, কিংবা কেন্দ্রের কোন সংস্থা কোন মাপকাঠিতে মিজোরামকে এই স্বীকৃতি দিল? চলুন এইসব প্রশ্নের উত্তর খুঁজে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের আরও একটা information ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলটি নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 2011 সেন্সাস বা আদমশুমারি অনুযায়ী মিজোরামের শিক্ষার হার ছিল 91.58%, আর সেখানে 2025-এ এসে মিজোরামের 11 লক্ষ নাগরিকের প্রত্যেকেই সাক্ষর, অর্থাৎ প্রত্যেকেই লিখতে জানে এবং পড়তে পারে। তবে এই প্রাপ্তি কিন্তু একদিনে সম্ভব হয়নি। এর পিছনে রয়েছে মিজোরামের রাজ্য সরকারের এক অভূতপূর্ব প্রচেষ্টা। আর এই প্রচেষ্টায় সামিল হয়েছিল কলেজের অধ্যাপক থেকে স্কুলের শিক্ষক, বিভিন্ন ছাত্রছাত্রী, ধর্মীয় সংগঠন ও বিভিন্ন এনজিওর মতো সংস্থা। এমনকি শুধুমাত্র শিশুদের জন্য নয়, বয়স্কদের জন্য অ্যাডাল্ট লিটারেসি প্রোগ্রাম, মহিলাদের জন্য স্পেশাল ওমেন লিটারেসি মিশন সহ একাধিক প্রকল্পের মিশেলে তৈরি হয়েছিল এই মিজো মিরাক্কেল। মিজোরামের রাজ্য সরকার প্রথমে যে পদক্ষেপটি নিয়েছিল সেটি ছিল যে রাজ্যের মধ্যে কোন কোন মানুষের অক্ষর জ্ঞান নেই সেরকম মানুষগুলোকে চিহ্নিত করা। আর এই সংখ্যাটা কিন্তু একেবারে কম ছিল না, 3026 জন। ওই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সরকার বা বিভিন্ন এনজিও শিক্ষিত করার চেষ্টা করলেও উল্টো দিকে যে মানুষটি শিখছে তার কিন্তু কোনো হেলদোল থাকে না। কিন্তু এইখানে মিজো মানুষেরা, মিজো নাগরিকরা যে কতটা আলাদা সেটা বোঝা যায়। যারা বিভিন্ন কারণে পড়াশোনার সুযোগ পায়নি সেই 3026 জনের মধ্যে থেকে 1692 জন নিজে থেকেই লেখাপড়া করতে আগ্রহ দেখায়। ব্যাস আর কি। এরপর রাজ্য সরকারের স্টেট সেন্টার ফর লিটারেসি বা SCERT-র মাধ্যমে রাজ্য সরকার ওই সমস্ত মানুষজনকে মিজো ভাষায় শিক্ষার পাশাপাশি ইংরেজি ভাষার শিক্ষা দেয়। আর এই শিক্ষা দেওয়ার কাজে নিযুক্ত হয়েছিলেন সমাজের বিভিন্ন স্তরের 292 জন শিক্ষিত মানুষ। এরপর কেন্দ্রীয় সরকারের understanding life long learning for all society বা উল্লাসের আওতায় বলা হয় যে যে সমস্ত রাজ্যের শিক্ষার হার মিনিমাম 95% থাকবে সেই সমস্ত রাজ্যকে 100% লিটারেসির হার দেওয়া হবে বা শিক্ষার স্বীকৃতি দেওয়া হবে সেই সমস্ত রাজ্যকে। কিন্তু সেখানে মিজোরামের এই উদ্যোগের, এই অভূতপূর্ব উদ্যোগের কারণে মিজোরামের শিক্ষার হার কোথায় গিয়ে দাঁড়ায় জানেন? 98.2%। অর্থাৎ ভারতের মধ্যে প্রথম 100% শিক্ষার বা স্বাক্ষরিত বা Literacy Rate পূর্ণ রাজ্য হলো এই মিজোরাম। বিগত 20 মে 2025 মঙ্গলবার আইজলে মিজোরাম ইউনিভার্সিটির এক অনুষ্ঠানে মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা রাজ্যবাসীকে এর জন্য সুখবর দেন। তবে মজার বিষয় কি জানেন, তিনি এতে সন্তুষ্ট হয়নি। তার মতে এটা একটা উল্লেখযোগ্য দিন, ঐতিহাসিক দিন বটে ভারতের কাছে, যে মিজোরাম 100% লিটারেসি রেটের একটা রাজ্য হয়েছে। কিন্তু তার আরও দাবি যে এই শিক্ষার আলো আরও গভীরে পৌঁছে দিতে হবে। আর আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর বাথরুম থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়, যোগ্য শিক্ষকরা বিনা কারণে চাকরি হারায়, আর শাসক দলের নেতা মন্ত্রী জানায় যে ওই সমস্ত শিক্ষকরা রাস্তায় নাটক করতে নেমেছে, আর ঠিক তখন তারা ঘুষের টাকায় নিজেদের বিলাসবহুল জীবনে ব্যস্ত থাকে। ওদিকে মিজোরাম তখন শিক্ষার আলোকে সারা ভারতের কাছে এক দৃষ্টান্ত স্থাপন করে। ওরা গড়ে আর আমরা ভাঙি, same same but huge different. এই তো হলো আমাদের রাজ্য। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের করে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।